Hello friends, welcome to the new episode of my channel. আমি প্রিন্স এবং এই ভিডিওতে কথা হবে Pushpa 2 নিয়ে। এবং বাংলা ইন্ডাস্ট্রির জন্য কিন্তু একটা বড় কিন্তু চিন্তা এটা হতে চলেছে অবশ্যই। এবং ইমিডিয়েটলি বাংলা কমার্শিয়াল সিনেমার জন্য বিরাট কিছু ভাবার দরকার রয়েছে। অবশ্যই তারা ভাবছে 2024-এ তারা back to back mainstream commercial cinema আনছে, অনেকটাই চেষ্টা করছে বড় কিছু করার। এবার তার থেকেও বড় কিছু ভাবতে হবে, তার কারণ হচ্ছে আমাদের বাংলা ইন্ডাস্ট্রিকে, মানে বাংলা মানে আমাদের যে এলাকাটা আর কি, বাংলা আর কি, সেটাকে বিরাটভাবে ক্যাপচার করার চেষ্টা করছে কিন্তু সাউথ ইন্ডাস্ট্রি, যেটা কিন্তু এখনও পর্যন্ত বাংলাদেশে কিন্তু কারো করার কিন্তু ক্ষমতা হয়নি। আজকে বাংলাদেশের সিনেমা খারাপ হোক না ভালো হোক সেটা অন্যদিক, বা বাংলাদেশ ইন্ডাস্ট্রি নিয়ে আমাদের বেশি কিছু বলারও আমার মনে হয় না প্রয়োজন রয়েছে বলে, কারণ আগে আমাদের নিজেদের দেশকে নিয়ে ভাবতে হবে, তারপর অন্য দেশ নিয়ে কথা বলতে হবে। কিন্তু যে জিনিসটা ভালো সেটাকে অ্যাকসেপ্ট করতেই হবে। ওখানে তাদের সিনেমা বাদে অন্য কোনো ইন্ডাস্ট্রির কাজকে তারা কখনোই কিন্তু বিরাট গুরুত্ব দেয় না। আজকে যে কারণে ঈদে ওখানে কোনো হিন্দি সিনেমা রিলিজ হতে পারেনি। ওখানে একটা জওয়ানকে রিলিজ হতে গেলে আরও কয়েক সপ্তাহ ওয়েট করতে হয়, একটা পাঠানকে রিলিজ করতে গেলে কয়েক সপ্তাহ ওয়েট করতে হয়। তাদের ওখানে কিন্তু তাদের যারা সুপারস্টার তাদের কাজের কিন্তু গুরুত্বটা অনেক বেশি। যে কারণে ওখানে এটা কল্পনা করা যাবে না যে একটা সাউথের সিনেমা বা হিন্দি সিনেমা বাংলা ডাব হয়ে ওখানে রিলিজ করবে। করতে গেলে অনেক মানে হ্যাপা পোয়াতে হবে, কিন্তু বাংলাতে করাটা খুব সহজ, কারণ এখানকার অডিয়েন্স যেভাবে সাউথের সিনেমাকে অ্যাকসেপ্ট করেছে বা বলিউডের সিনেমাকে, এবং দোষও দেওয়া যায় না, তারা যে লেভেলের কন্টেন্ট এনেছে, যে লেভেলের কাজ এনেছে, একটা গ্রামের মানুষ ধরুন যার কাছাকাছি সিনেমা হল নেই, সে তো 200-250 টাকা টিকিট কেটে একটা কেজিএফ বা পুষ্পা দেখার জন্যই যাবে, কারণ সেখানে তারা অত টাকা খরচ করে তারা মনের আনন্দে বেরিয়ে বলবে যে হ্যাঁ ভাই টাকা খরচ করাটা উসুল হয়েছে। তো এবার কিন্তু বাংলা ইন্ডাস্ট্রিকে এমন কিছু ভাবতে হবে। প্রথমে প্রচুর টাকা হয়তো লস যাবে বিগ বাজেট মুভি করতে গেলে, কিন্তু করে যেতে হবে, যেটা অঙ্কুশদা বলছে যে চালিয়ে যেতে হবে, থামলে হবে না। এবং আমি এটাকে খুব মানে সহমত পোষণ করছি, কারণ মানে সাউথ ইন্ডাস্ট্রি কিন্তু বিরাটভাবে আমাদের এখানটায় ক্যাপচার করার চেষ্টা করছে, কারণ তারা একটা জিনিস বুঝে গেছে যেখানকার অডিয়েন্স কীভাবে তাদের সাউথকে অ্যাকসেপ্ট করেছে, সাউথের কাজকে। যে কারণে তোমরা একের পর এক দেখো যে কাজগুলো আসছে, মোটামুটি 3টে কাজ এখন অবধি বাংলা ভাষায় আসতে চলেছে। এমনকি কালকি 2898-এর যে টিজারটা এসছে অমিতাভ বচ্চনকে নিয়ে, সেটা দেখবে লাস্টে কটা বাংলাতে কিন্তু লেখা ছিল। তো আমার তো ভয় হচ্ছে কালকিও না বাংলায় রিলিজ করে। তার মানে এই বছর চারটে সিনেমা, মানে অন্তত 3টে সিনেমা তো অবশ্যই বাংলা ভাষায় তারা ডাবিং করা প্ল্যান করছে। যদিও একটা সুবিধা কি, এখানকার অডিয়েন্স আমার মনে হয় বাংলা ডাবিংয়ের থেকে বেশি হিন্দি ডাবিং দেখতে প্রেফার করবে। কিন্তু অনেক মানুষ রয়েছে যারা হিন্দি পছন্দ করে না, যারা বাংলা পছন্দ করে। যে কারণে দেখবেন Pushpa 1-এর আর কি অনেক ক্লিপ ফেসবুকে বাংলা ভাষায় ছাড়া হয়েছিল এবং সেগুলো ব্যাপক রকম ভিউজ অর্জন করতে পেরেছিল আমাদের বাংলা থেকে। তো অনেক অডিয়েন্স রয়েছে যারা এইসব বাংলা দেখতেই পছন্দ করে। মাঝখানে এমনি এমনি জলসা মুভিজে সাউথের সিনেমাগুলোকে বাংলা ডাব করে আনা হচ্ছিল না, সেগুলো টিআরপি ভালো ছিল এবং মাঝে মাঝে আনাও হয় এখনও। তখন থেকেই আমাদের সাবধান হওয়া উচিত ছিল। তো আমি তো আগেও বলেছিলাম যে Pushpa 2 বাংলা ভাষায় রিলিজ করছে, কিন্তু শুধুমাত্র যে নামকাবাস্তে রিলিজ তা কিন্তু নয়, তারা বিরাট বড়োভাবেই কিন্তু বাংলাতে রিলিজ করার প্ল্যান করছে বাংলা ভাষাতে। যে কারণে এখানকার সিঙ্গারদের, যারা বাংলার সিঙ্গার, তাদেরকে দিয়ে Pushpa 2 এর বাংলা গান গাওয়ানো হচ্ছে। আপাতত 2-3টে গানের আপডেট এসেছে এবং যেখানে বাংলারই নাম করা কিছু আর্টিস্টদেরকে অলরেডি অ্যাপ্রোচ করা হয়েছে, প্রাথমিক পর্যায়ে কথাবার্তা হয়েছে। তার মধ্যে প্রথম যে নামটা অফিসিয়ালভাবে সামনে এসছে সেটা হচ্ছে তিমির বিশ্বাস। তিমির বিশ্বাসকে আমরা সবাই চিনি, বাংলায় বহু হিট গান তিনি গেয়েছেন। সবথেকে বড় কথা দুই পৃথিবী যে গানটা, আমাদের দেবদা জিৎদার একসঙ্গে মানে যে গানটা দুই পৃথিবী, সেটাও কিন্তু তিমির বিশ্বাসের গলাতেই ছিল। তো এই সিনেমার একটা গান অলরেডি তিমির বিশ্বাসকে অফার করা হয়েছে গাওয়ার জন্য। তার মানে একটা জিনিস বুঝতে পারছো, তারা কিন্তু বাংলার দর্শকদেরকে ক্যাপচার করার জন্য বাংলা গানকে নিয়েও তারা কিন্তু যথেষ্ট অবসেস, এবং তারা বাংলা গানকে যথেষ্ট বড় করে প্রমোট করার চেষ্টা করছে কিন্তু পুষ্পা 2-তে। আমরা যদি মনে রাখি পুষ্পা 1-এ যে গানটা ছিল শ্রীভল্লি, সেটা কিন্তু বাংলাতে আনা হয়েছিল, উষা উত্থুপ গেয়েছিল। তখনই বোঝা উচিত ছিল যে কেন তারা এটা করছে, এবং সেটা কিন্তু খুব জনপ্রিয় হয় বাংলা ভাষায়। আপনারা গিয়ে ভিউজ দেখে আসুন। তার মানে তারা এটা বুঝেছে যে বাঙালি দর্শকের কাছে পুষ্পার অ্যাকসেপ্টেন্সটা কতটা বেশি। তো যদি পুষ্পা 1 মানে Pushpa 2 যদি বাংলা ভাষায় একবার ওয়ার্ক করে যায়, বাংলা সিনেমার জন্য বড় সড়ো কিন্তু চিন্তা হতে চলেছে। এবং একটা জিনিস বোঝা যাচ্ছে, সাউথ কিন্তু এবার মানে আটঘাট বেঁধে কিন্তু মাঠে নেমেছে। আমাদের এবার কিন্তু সাবধান হওয়া দরকার, নাহলে কিন্তু সামনে বড় মানে কি বলবো বড় বিপদ কিন্তু সামনে রয়েছে। যাই হোক, এটাই ছিল আমার বক্তব্য। তোমাদের এটা নিয়ে কি মনে হয় কমেন্ট করে অবশ্যই জানিও। চ্যানেলটা নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও and get the bell icon. ভালো থেকো সবাই, টেক কেয়ার, নমস্কার। আবার দেখা হবে এখন তো ভাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার, টেক কেয়ার, আবার দেখা হবে।